Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি আবার তোমাদের সাথে গল্প করতে চলেছি। এখন বাজে রাত 9টা, ঠিক আছে? আজকে এটা পোস্ট করবো না, কালকে হয়তো পোস্ট করব। তো তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো তো? আর তোমাদের ওখানে কি ঝড় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানেও ঝড় বৃষ্টি হচ্ছে। আজকে দুপুর 3টে থেকে ঝড় বৃষ্টি হচ্ছে, রাতেও হচ্ছে ঝড় বৃষ্টি। জানি না তোমাদের দিকে কি ঝড় বৃষ্টি হচ্ছে। আজকে আমি আর মাঠে যাইনি গো, মাঠে যাওয়াও হয়নি। তো এখন আজকে বাড়িতেই আছি। তো কী করবো বলো, বসে বসে সময় কাটছে না, ওই জন্য একটা ভাবলাম যে ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, পোস্ট করব। তো এত রাত হয়ে গেছে, তোমাদের কি সব খাওয়া দাওয়া হয়ে গেছে না এখন খাওয়া দাওয়া করোনি? ঠিক আছে, এখন আমাদের খাওয়া দাওয়া অবশ্য হয়নি গো, এখন খাওয়া দাওয়া করতে অনেক দেরি। এই বাজে 9টা, ঠিক আছে, 9টা বাজে। এখন খেতে 10টা 10:30 বাজে খেতে। আমরা ঘুমাই রাত্রি 12টার সময় ঘুমাই, ঠিক আছে, ফোন টোন দেখার পর রাত্রিরে ঘুমাই। তো এখন কী করবো বলো, বসে বসে সময় কাটছে না। আমার ছেলেও নেই, আমার ছেলে মামার বাড়ি আছে, এক সপ্তাহ হয়ে গেল। তো সময় কাটছে না, সেজন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প গুজব করি, একটা ভিডিও করি। কী করবো বলো, সময় কাটছে না, সময় তো কাটাতে হবে যা হোক করে। রান্না বান্না হয়ে গেছে, তো আজকে বৃষ্টির জন্য রান্না বান্না করা হয়ে গেছে তাড়াতাড়ি। সকালবেলা দুদিন ধরে খালি বলছে বৃষ্টি হবে, ঝড় হবে, এত গরম, বৃষ্টি হলে তবে তো মানুষ মানে একটু ঘুমাতে পারে শান্তিতে। এই গরমের জন্য কি অবস্থা, মানুষের ঘুম আসছে না, কষ্ট হচ্ছে, কি বলবো বলো। আজকে আর মাঠে যাইনি। হ্যাঁ, আর একদিন মাঠে যেতে হবে। তোমাদেরকে বলেছিলাম না যে কাঁঠাল গাছ, লিচু গাছ, জানি না লিচুগুলো ঝড়ে পড়ে যাবে কি, তাও জানি না আমি কি হচ্ছে। লিচু গাছ লাল হয়ে গেছে, লিচু পেকে গেছে। আমাদের গাছ নয়, লোকেদের গাছ, জানি না তারা দেবে কি। তো আমার ওই চ্যানেলটা যে প্রবলেমের জন্য বন্ধ করে দিয়েছি, তোমরা তো জানো। তো আমার বড় ভিডিওগুলো একটু দেখো, সাপোর্ট করো আমাকে, লাইক কমেন্ট মানে লাইক কমেন্ট করো। কী করবো বলো, ওই চ্যানেলটা আমার না ভিডিও করার জন্যে ভিউজ পুরো কমে গেছে, ওয়াচ টাইম কমে গেছে। সাবস্ক্রাইবার কথা বাদই দাও, সাবস্ক্রাইবার যদিও আছে 5000 কত, কিন্তু না আমার ওয়াচ টাইম পুরো মানে জিরো হয়ে গেছে। আমি ইয়ে থেকে জানুয়ারি থেকে না ভিডিও বানাইনি, ওই জন্য আমার ওয়াচ টাইমটাও কেটে গেছে। কী করবো, ভালো লাগছে না। আমি ভিডিও বানাতেই চাইছিলাম না, তবে সব দিদিভাইরা রিকোয়েস্ট করছে যে তুমি ভিডিও করো, আমরা পাশে থাকবো, আমরা তোমার ভিডিও দেখবো। ভাইরা বলছে দিদিভাই তোমার জন্য মন খারাপ হচ্ছে, তো ভিডিও করো। কিন্তু কয় তোমরা দেখছো কোথায় আমার ভিডিও, কেন দেখছো না? যে ভিডিও করছি একটা করে রোজ, মানে বড় ভিডিও দেবো, তো দেখার চেষ্টা করো, দেখলে আমাকে একটু সাহায্য করো, আমার পাশে একটু থাকো, বুঝতেই তো পারছো।
আমি আগে তো অনেক কষ্ট করে ভিডিও করতাম, তো এমন হলো আমার চ্যানেলটা, কি বলবো, এমনই অবস্থা হলো চ্যানেলটা আমার, আস্তে আস্তে চ্যানেলটা পুরো বসে গেল। আমার মন খারাপ হয়ে কতদিন আমি ভিডিও করিনি, এমন অবস্থা হলো। তারপরে সবাই রিকোয়েস্ট করছে যে করো করো, আবার নতুন করে চ্যানেল খোলা হলো, দিয়ে ভিডিও করা হচ্ছে। আমার এই চ্যানেলটা বেশি দিনের নয়, আজকে নিয়ে মনে হয় 11 দিন হলো, ঠিক আছে? 11 দিন আমি খুলেছি চ্যানেলটা, এখন এক মাসও হয়নি। তোমার পাশে থাকো, আমি রোজ একটা করে বড় ভিডিও দেখবো, তোমরা দেখবে, দেখার চেষ্টা করো, ঠিক আছে? দেখবে, আমি তো পারি না, এমনি বানাচ্ছি, কেমন কি হচ্ছে না হচ্ছে আমি কি জানিও না কিছু না, তোমাদের ভালো লাগছে কি সেটাও আমি জানি না খুব, কী করে বলো, আমি আস্তে আস্তে সব শিখে যাবো। এই তো নতুন, সেরকম করেই বানাচ্ছি, তোমাদের ভালো লাগবে কি আমি জানি না গো। তো আর কি বলবো বলো। আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টও তো করছো না, তোমাদের বাড়ি কোথায় জানি দেখছো, কিন্তু কই কমেন্ট করে বলছো না তো যে আমাদের বাড়ি কোথায়। তো ঠিক আছে, আমাদের বাড়ি হলো রাজহাট, রাজহাট ব্যান্ডেল রাজহাট নাম শুনেছো? আমাদের ওইখানে বাড়ি, ঠিক আছে? রাজহাট যে মন্দিরটা আছে লাহিড়ী বাবার আশ্রম, এই আশ্রম থেকে 10-15 মিনিট আসতে হয় আমাদের বাড়ি। আর আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, ঠিক আছে? আমিও তোমাদের পাশে আছি, আমিও তোমাদের ভিডিও দেখি, ঠিক আছে? সবাই তো জানো ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, তোমরাও থাকো, ঠিক আছে? আর ভিডিওটা বাড়ালাম না, এখানেই শেষ করলাম, ঠিক আছে? রোজ একটা করে ব্লগ দেবো, বড় ভিডিও দেবো, দেখার চেষ্টা করবে। তো এখনকার মতন এখানেই টাটা বাই, তোমরা সব ভালো থেকো। আর এই ভিডিওটা আজকে নয়, কালকে পোস্ট করবো, এখন অনেক রাত হয়ে গেছে, 9:15 বেজে গেছে, আর আজকে আর দেবো না কো, কালকে দেবো, তোমরা সব দেখবে, ঠিক আছে? ওকে বাই, গুড নাইট, ঠিক আছে? চলো রাখছি, টাটা।